হ্যালো এভরিওয়ান, welcome করছি আপনাদেরকে নতুন একটি ভিডিওতে। বন্ধুরা, আজকে বিকেলবেলা খুবই মনোমুগ্ধকর পরিবেশ, আমরা বেরিয়ে পড়েছি আমি আর আমার বন্ধু পলাশ মিনা। আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিব, এই হচ্ছে আমার বন্ধু পলাশ মিনা। আমরা দুইজনে বেরিয়ে পড়েছি প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার জন্য। অবশ্যই আমরা দেখব, তার সঙ্গে সঙ্গে আপনাদেরকেও দেখাবো। বিকেলবেলা ঘুরতে আমার খুবই ভালো লাগে। আমি আর আমার বন্ধু দুইজন মিলে বেরিয়ে পড়েছি ঘোরার জন্য, বিভিন্ন ধরনের প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার জন্য। বাইক নিয়ে বেরিয়ে পড়েছি। আমি আমার বন্ধুকে বলতেছিলাম প্রাকৃতিক দৃশ্যটা একটু আপনাদেরকে দেখানোর জন্য, অবশ্যই দেখবেন। বন্ধুরা অবশ্যই সাথে থাকবেন। চলতে চলতে আপনাদের সঙ্গে অনেক গল্প করব, আড্ডা হবে, মজা হবে। দেখতে পাচ্ছেন বিকেলবেলার ভিউটা, প্রাকৃতিক দৃশ্য আসলে খুবই মনোমুগ্ধকর পরিবেশ, যে কারোর কিন্তু মন কাড়বে এই পরিবেশটা। আপনারা যারা শহরে বসবাস করেন তারা কিন্তু এই জিনিসটা, এই দৃশ্যটা কিন্তু মিস করেন অনেকেই। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করছি কিছুটা হলেও আপনাদের মনে আনন্দ ফিরে আসবে। বলতে বলতে চলতে চলতে আমরা চলে আসলাম একটি ব্রিজের কাছে, ব্রিজের উপরে। এখান থেকে দেখতে পাচ্ছেন পরিবেশটা কতটা শান্ত, কতটা সুন্দর দেখাচ্ছে। নির্মল বাতাস বইছে, খুবই মনোমুগ্ধকর পরিবেশ। সূর্য অস্ত যাবে যাবে এরকম একটি অবস্থা। আসলে এই পরিবেশটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। খুবই মনোমুগ্ধকর একটি পরিবেশ, দেখতে থাকুন।
দেখতে দেখতে বিকেল থেকে সন্ধ্যা ঘনিয়ে আসছে, কখন যে সময় অতিবাহিত হয়ে গেল কিছুই বুঝতে পারলাম না। যাই হোক, খুবই মনোমুগ্ধকর একটি পরিবেশ ছিল। আশা করছি আপনাদের কিছুটা হলেও ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে যাচ্ছি গন্তব্যে। সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।